নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে চাহিদার ভিত্তিতে আলুর দাম কী লক্ষ্য করা যাচ্ছে বন্ড ও রেডি হিসাবে। অপরদিকে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থান জুড়ে শুরু হয়ে গিয়েছে সার নিয়ে ইতিমধ্যেই কালোবাজারি। অপরদিকে পশ্চিমবঙ্গের আলুর পরিস্থিতি কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে, তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বর্তমান অবস্থায় আলু চাষ এখনও পর্যন্ত দেরি থাকলেও সার নিয়ে ব্যাপক কালোবাজারি শুরু হয়ে গেছে। এই সমস্ত কালোবাজারিদের রোখার জন্য চাষি ভাইদের একজোট হয়ে আন্দোলন করা প্রয়োজন রয়েছে। আজ এই পরিস্থিতিতে বিভিন্ন স্থানে সারের কালোবাজারি যেমন শুরু হয়েছে, পাশাপাশি বিভিন্ন স্থানে 10-26-এর দাম চলছে 1750 টাকা পর্যন্ত, যা কিনা বর্ধিত মূল্য 200 থেকে 150 টাকা পর্যন্ত বেশি নিচ্ছে বিভিন্ন সার ব্যবসায়ী। এই সার ব্যবসায়ীদের একান্তভাবে বর্জন করা উচিত এবং চাষি ভাইদের আন্দোলনের মধ্যে দিয়ে তাদের সারের ন্যায্য দাম যাতে নেওয়া হয় তা করা প্রয়োজন। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কোথাও স্থির রয়েছে, আবার কোনো কোনো স্থানে আলুর দাম কম লক্ষ্য করা যাচ্ছে। অপরদিকে উত্তর ও দক্ষিণবঙ্গে বর্তমানে বন্ডের দাম প্রায় একই পর্যায়ে পৌঁছে গিয়েছে উত্তরবঙ্গে, পাশাপাশি দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থান থেকে বাইরের রাজ্যে আলু রপ্তানি করা হচ্ছে। আলু রপ্তানির দিক থেকে উত্তরবঙ্গও কিন্তু পিছিয়ে নেই। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থান জুড়ে আলু নিকাশি যথেষ্ট দ্রুত হারে হচ্ছে। বিগত বছর অর্থাৎ গত বছরের তুলনায় এবছর নিকাশি যথেষ্ট ভালো রয়েছে। ইতিমধ্যে বিভিন্ন স্থানে 46 থেকে 47%-এর মতো আলু নিকাশি হয়ে গিয়েছে এবং আগস্ট মাস শেষের শেষ পর্যন্ত প্রায় 48%-এর মতো আলু নিকাশি হবে বলে বিভিন্ন স্টোর মালিক থেকে ব্যবসায়িক সংগঠন সকলে জানাচ্ছেন। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বাঁকুড়া জেলার সোনামুখী ইউনিটে আজ পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 800 থেকে 810 টাকা, যেখানে রেডি পোখরাজ আলুর দাম চলছে 1000 টাকা প্রতি 50 কেজি রেডি হিসাবে। আজ সোনামুখীতে পোখরাজ আলুর পাশাপাশি জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা আছে 850 টাকা থেকে 875 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে 1100 থেকে 1120 টাকা, যেখানে ডালা কোয়ালিটি হিসাবে 1250 টাকা। এই পরিস্থিতিতে আজ চন্দ্রকোনা রোডে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 850 টাকা থেকে 870 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে 1100 থেকে 1125 টাকা গড় হিসাবে। ঘুষখোড়ায় আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 875 টাকা থেকে 900 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে 1300 টাকা। জয়রামবাটি ইউনিটে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 800 50 টাকা থেকে 875 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে 1080 টাকা থেকে 1100 টাকার মধ্যে। জয়কৃষ্ণপুরে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 850 টাকা থেকে 870 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে গড় হিসাবে 1100 টাকা। 10 ঘরা ইউনিটে আর জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 850 টাকা থেকে 900 টাকা, যেখানে রেডির দাম চলছে ডালা হিসাবে 1250 টাকা থেকে 1280 টাকা। কুমরুল ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 870 টাকা থেকে 910 টাকা, যেখানে রেডির দাম চলছে ডালা হিসাবে 1300 টাকা। বইচি ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 900 থেকে 920 টাকা এক্সট্রা সুপার বা ভালো কোয়ালিটি আলু হিসাবে। এই বইচি ইউনিটে আজ রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে 1300 টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 850 টাকা থেকে 890 টাকা এবং সামান্য ভালো কোয়ালিটি হিসাবে 900 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1250 টাকা থেকে 1275 টাকা। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের কোচবিহারে আজ সাদা বা জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 850 টাকা থেকে 875 টাকা, যেখানে রেডি সাদা আলুর দাম চলছে 1110 টাকা থেকে 1125 টাকা। উত্তরবঙ্গ জুড়ে বর্তমান অবস্থায় লাল বা হল্যান্ড আলুর দাম চলছে 900 থেকে 940 টাকা, যেখানে রেডি লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1200 টাকা রেডি হিসাবে। মালদা জেলায় আজ পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে 800 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1000 টাকা থেকে 1025 টাকা। আজ মালদা জেলায় পোখরাজের পাশাপাশি জ্যোতি আলুর ফ্রি বন্ডের দামও স্থির রয়েছে, যেখানে বন্ডের দাম চলছে 850 টাকা থেকে 870 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1100 থেকে 1125 টাকা। ধূপগুড়িতে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 850 থেকে 880।